আল্লাহ তার ওসিলায় এবার ছয় লক্ষ হাজির হয় কবুল কইরাছে। সুবহানাল্লাহ। যেমনি বলা আব্দুল্লাহ ইবনে মুবারকের মনটা খুশি হয়ে গেল, হজ তোমার কবুল হয়ে গিয়েছে জেনে গেলাম, কিন্তু এবার আমার কাজ হবে যে ওই লোকটার নাম তো জেনেছি, বাড়ি হলো মুলকে শাম, মুলকে শামে বাড়ি। আমি বাড়ি যাওয়ার আগে, বিবির কাছে যাওয়ার আগে, ছেলের কাছে যাওয়ার আগে, বুড়ো সর্দারের সঙ্গে দেখা করার আগে আমি একবার ওই লোকটার চেহারাখানা দেখব আর জানবো লোকটা তো আসে না, অথচ বাড়ি থেকে তার হজ কি করে কবুল হলো, আর তার অশিলাতে ছয় লাখ হাজির হজ কবুল কি করে হলো, আমি জানবো, না জানলে বাড়ি যাইব না। আসলেন মুলকে শাহ, পুছে পাছে জিজ্ঞাসা করে করে জিজ্ঞাসা করলো, ভাই আচ্ছা এই গ্রামে ওই আলী বিন মুয়াফিকের বাড়ি কোনটা? ওরা আচ্ছা চিটার লোকের কথা বলছে, লোককে ধোকা দেয়, জুতাকালি করে খায়, হজে যাবো হজে যাবো করে দুনিয়াকে ডাঙ্কা বাজালো কিন্তু যায়নি। এই ভাই মুখ সামনে কথা বলো, আদব নিয়ে কথা বলো। আমি হজ করে আসলাম, এই মাত্র মক্কা মদিনা থেকে ফিরে আসলাম। আমার নবীজি বলেছে মক্কা মদিনা থেকে যখন কেউ ঘুরে আসে কেমন হয় গো নবী? আমার নবী বলল একটা মায়ের পেটে থেকে সন্তান পার হলে যেমন হয়, মক্কা মদিনা থেকে ঘুরে আসলে বাবা ওই রকম হয়, ওই রকম হয়। বাবা কার সামনে কি বলছো তুমি কিছু জানো? বলে ঠিক আছে যান, ওই দেখেন সামনের বাড়িটা, এটা বাড়ি হলো ওই আলী বিন মুয়াফিক। ওনার বাড়ি গেল, সালাম করলো, হাতে পায়ে ছোবা দিল, জিজ্ঞাসা করে ভাই এই আলী বিন মুয়াফিক ভাই হাজী সাহেব বলল তুমি কি এমন নেকির কাজ করেছো ভাই? বলে ভাই আর কাঁদাইও না, আর দুঃখ দিও না আমাকে, হাজী সাহেব বলো না আমার যাওয়া হয়নি। বলে হয় রে ভাই যাওয়া তো হয়নি হয়নি, এবার তোমার কারণে ছয় লাখ হাজির মক্কা মদিনায় আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। কি এমন নেকি করেছে? ঘটনাটা বলল, তিরিশ বছর ধরে দশ বিশ টাকা করে জমিয়ে আমি তিন তিনশো দেড়হাম জমিয়েছিলাম। আমার পাশের বাড়ির লোকটা মরা গরুর গোস্ত খাচ্ছিল, আমি গোটাই টাকা তাকে দান করেছি, হজের নিয়াত বাতিল করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বললাম এই কারণে আমার আল্লাহ তাআলা তোমার ওসিলায় এবার ছয় লক্ষ হাজির হজ কবুল করেছে। আর একটা কথা তোমাকে বলে দিই, শুনে রাখো, জেনে রাখো, দুনিয়ার লোক তোমাকে হাজি বলুক আর না বলুক দরকার নেই, আল্লাহ তোমাকে হাজি বলে কবুল করেছে। আর একটা কথা, আমি একবার হজ করলে একবার হাজি হব। ইমাম হোসেন পায়ে হেঁটে পঁচিশ বার হজ করেছে, বাবার পায়ে হেঁটে পঁচিশ বার হজ করেছে। ইনি বললাম শোনো, আব্দুল্লাহ ইবনে মুবারক বলে ভাই শোনো, তোমার জন্য একটা শুভ সংবাদ আমি বহন করে মক্কা থেকে এসেছি। বলো কি? বলে সেটা হলো তুমি আর যাও আর না যাও, তোমার সুরাতে তোমার রূপ ধারণ করে আল্লাহ তাআলা কিয়ামতের ভোর পর্যন্ত প্রতি বছর একটা ফেরেশতাকে তোমার বদলে হজ করাইবে।
আল্লাহ তোমার বদলে একটা করে হজ করাইবি। আব্দুল্লাহ ইবনে মুবারক ফেটে কাঁদতে লাগলো, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে সাথে সাথে জানে বাবা অজ্ঞান হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল, পানির ছিটা মারলো, জ্ঞানটা ফিরে গেল। আর যেমন জ্ঞানটা ফিরে গেওয়া আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে বাবা কাঁদতে আরম্ভ করলো। তাহলে কিছু বোঝা গেল বাবা, বাবা রে দান করা কেমন যেন। তাই বলছিলাম বাবা, হজ বাড়ি থেকে হয় লোকে হাজি হয়তো বলবে না, কিন্তু হজের নেকি হইয়া যায় বাবা। দোস্তরা, মসজিদে ইতেকাফের লোক খুঁজে পায় না। সেদিন একটা মসজিদে জিজ্ঞাসা করলাম, এতেকাফে কেউ আছে? বলে আছে, একটা ভাড়া করে আনা হয়েছে বাহির থেকে, অন্য গ্রাম থেকে কিছু টাকা পয়সা দিয়ে ইতেকাফের জন্য এনেছে। আরে মুসলমানেরা, আমার নবী পাক সাহেব লাওলা যে কয়েক বছর হ্যাঁ রমজান মাস পেয়েছে, আমার নবী প্রতি বছর দশ দিন করে মসজিদে এতেকাফ করেছে। আর বাংলাদেশের এক চিটারের বেটা, কাচ্চাবের বেটা, ঝুটার বেটা, হ্যাঁ ওই বাবা হ্যাঁ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেদিন মোবাইলে দেখছি বলছে যে এতেকাফটা কোনো একটা জরুরি সুন্নাত নাই। হায় হায় হায়, এই ওয়াহাবিদের চালে বাবা। এবার বাবারে যদি জরুরি না হইতো, সুন্নাতের গুরুত্ব না থাকতো, তাহলে আমার নবী প্রতি বছর দশ দিন করে শেষের বছর ইন্তেকালের আগে মুহূর্তে নবী দশ দিন নয় কুড়ি দিন এতেকাফ কইরা আছে। জোরে বলে সুবহানাল্লাহ। বাবা হঠাৎ করে এতেকাফ বলে দেবে একটা কথা বলার জন্য, সেইটা হলো কি এতেকাফ। ও বাবা, কেউ যদি এতেকাফ করে তাহলে একটা হজ একটা উমরার নেকি হইয়া যায়, একটা হজ একটা উমরার নেকি হয়ে যায়। অথচ মানুষ, আচ্ছা একজন মহিলা ছয়শো টাকা আল্লাহর ঘরে দান করেছে, আল্লাহ তাআলা তুমি কবুল করে নিও, মনের বাসনা কামনা আল্লাহ পূর্ণ করে দিও। বাবারে আমি বলেছিলাম আটটা পর্যন্ত, আটটা পাঁচ বেজেছে, আমি আর দশ মিনিট দেবো আপনাদের সামনে। আর একটা কথা বলবো ভাই, দাদা, ও দাদা, যার ওসিলায় ছ লক্ষ হাজির হজ কবুল হয়ে গেল, হ্যাঁ না? এ নাম কি বললাম? আলী বিন মুয়াফিক, তিনি জান্নাতি, তার হজ আল্লাহ কবুল করেছে, আল্লাহ তাকে পছন্দ করেছে। তার ওসিলা নিয়ে একটা দোয়া করে নামবো। যাবার আগে দোস্ত বুজুর্গ আপনাদের কাছে আর একটা দাবি করব, হাজার হাজার করে, পাঁচ হাজার দশ হাজার করে, পরে করে লোকজন আসবে, তারপরে সবাই জমবে, তখন আপনারা দান করবেন ইনশাআল্লাহ আজি। হ্যাঁ দোস্ত বুজুর্গ, যাবার আগে একটা কথা বলে, এই মুসলমানেরা, এ আলী ইবনে মুয়াফিক রাদিয়াল্লাহু তাআলা এত বড় একজন হাজী সাহেব, একজন আল্লাহর ওলি, বেরাদার ঈশা, তার সাথে যারা আপনারও বেহেশত হয়, তার সাথে যে আপনারও হজ কবুল হয়ে যায়, বেরাদার ইসলাম স্বামী নেকারা, তার সাথে বেহেশতে যেতে কারা কারা রাজি আছে? হ্যাঁ দোস্ত বুজুর্গ, একটু তার ওসিলা নিয়ে একটা দোয়া করে নামবো, একটু বলুন দেখি। বেরাদার ইসলাম, কোন আল্লাহর বান্দা যদি বলে, হেলাল রে, টাকা তো সবাই দিল, আমি পাঁচ বস্তা সিমেন্ট আল্লাহর ঘরে দান করব, হ্যাঁ আপনি হ্যাঁ তাও দিতে পারেন, আমার আপত্তি নাই। বেরাদার ইসলাম, দোস্তর বুজুর্গরা, আর এই সভার ভিতরে একটা খোদার বান্দা পাঁচ হাজার টাকা দেওয়ার হতে পারলেন না ভাই।
শাকিল আহমেদ সাহেব উনি বলছেন আমি এক হাজার টাকা দেবো। শাকিল ভাই এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ আমার আলী বিন মুওয়াফিকের সঙ্গে আল্লাহ তুমি বেহেশতে জায়গা করে দিও। এ ভাই আপনারা তো ওই লোকগুলো আছে, কিছু হয়তো লোকজন বেড়েছে বাড়বে। ভাই দাদা আর চারটা খোদার বান্দা একবারে হ্যাঁ বলার সাথে সাথে তো মেহেরবানি করে চারটা খোদার বান্দা হাত তুলে বলুন হেলাল রে পাঁচ হাজার টাকা আমি একজন হ্যাঁ দান করব, এক মাস দুই মাস টাইম নেবো। আলী বিন মুওয়াফিকের সঙ্গে আল্লাহ যেন বেহেশতে জায়গা করে দেয়। আমি খাকসার গুনাহগার helal uddin rezvi আপনার জন্য দোয়া করব। এখন লাগাতার আমার কুড়ি দিন জালসা আছে বেরাদারান ইসলাম, আজকে তো আবার ডবল হয়ে গেল। তো ভাই পাঁচটা হাজার টাকা দেনে বলে একটা শেষ যার ভালো সব তার ভালো, এত বড় একটা দিনদার ইমানদার হাজী সাহেবের সঙ্গে আল্লাহ আপনার বেহেশতে জায়গা করে দেবে। এ শাহানাপাড়া হোক, বাহাদুরপুর, হাবাসপুর হোক, যেখানকার হোক, একটা খোদার বান্দাকে কমিটির হোক, যে কেউ হোক না কেন, সে কেশিয়ার যেই হন না কেন, পাঁচটা হাজার টাকার দাবি আপনাদের কাছে করেছি। যদি পারেন হিম্মত নিয়ে আসুন যে না মৌলানা সে হ্যাঁ বললো এত সাধনা করা টাকায় দান করাতে আল্লাহ যদি তাকে হাজি হিসাবে কবুল করে নেয়, নিশ্চয় আল্লাহ তাআলা তার সঙ্গে আমাকে বেহেশতে জায়গা করে দেবে ইনশাআল্লাহ। বেরাদা হ্যাঁ কে পারবেন ভাই? একটা আল্লাহর বান্দা উঠে আসুন তো দেখি, শেষ মুসাফা আপনার সঙ্গে একবার করি। এই হাত আমার বাপ যেখানে বসে আছে, হাইরে হুড়াহুড়ি পাচড়া পাচড়ি, হজ করতে যারা যায় তারাই জানে কত কষ্ট যে হয়। যদি কষ্টের বয়ান করি বাহাদুরপুরের একটা লোক হজ করতে যাবে না, কিন্তু সে কাহানি শোনাইতে যাব না। বেরাদারান ইসলাম কত যে পাঁচটা দিন, হ্যাঁ জিলহজের আট নয় দশ এগারো বারো, এই পাঁচটা দিন চল্লিশ লক্ষ লোক একসঙ্গে একটা কাজ করলে কি অবস্থা হয়? হাট বাজারে এক হাজার দু হাজার লোকের সঙ্গে দম বন্ধ হয়ে যায়, তাহলে চল্লিশ লাখ লোকের সঙ্গে কত ভিড় হয়। পাথর মারবে একদিনে, আরাফাতে যাবে একদিনে, মিনাতে যাবে একদিনে, বেরাদার ইসলাম কাবা শরীফ তওয়াফ করবে একদিনে, সাফা মারওয়া সাই করবে একই টাইমে। তাহলে কি উপায় হয় এবার বোঝাপড়া করেন বাবারে। হজ করা চারটিখানি ব্যাপার নয়, যার কপালে থাকে সেই ব্যক্তি মক্কা মদিনায় পৌঁছায় বেরাদার ইসলাম। তো যাই হোক বাবা, তাহলে নাই কোনো আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকা দেওয়ার মতো একটা নাই আল্লাহর বান্দা আছে তো, যে তাদের করে বদ্ধ মুজাহিদের জীবনে অনেক কিছু করলে, বাড়ি আর গাড়ি করলে বাবা সুন্দর করে মার্বেল দিয়ে বাড়ি সাজালেন, এখনই প্রাণ পাখি বিয়ে হলে এখনই হাওয়াটা বের হয়ে গেলে আপনাকে মার্বেলের বাড়ি থেকে আর ওই পঞ্চাশ হাজার টাকা দামের আপনার সুন্দর ছপ্পর খাট থেকে আপনাকে এক মিনিট আর রাখবে না, নিচে নামিয়ে দেবে। আর নিচে নামিয়ে দেওয়ার কিছুক্ষণ পরে কাপড়ের পুটলি বেঁধে চলো এবার বাঁশতলা, হ্যাঁ আর ওই মাঠের মধ্যে আমতলায় আজ নয় কাল্লা কিয়ামত পর্যন্ত ওই কাপড়ের পুটলি বাঁধা কবরের মধ্যে আপনাকে আমাকে পড়ে থাকতে হবে। বাবারে চোখে জল চলে আসে মক্কা মদিনার অবস্থা দেখে। ভাবছি স্বয়ং সাক্ষী আছে, মদিনায় এমন কোন ওয়াক্ত ছিল না যে জানাজার নামাজ বাদ গেছে, পাঁচ ওয়াক্ত করে পাঁচটা দশটা করে মানুষ মরছে আর জানাজা হচ্ছে, পাশেই কবরস্থান, নাম তার জান্নাতুল বাকি, যেখান করে দাফন করা হচ্ছে। সুবহানাল্লাহ। নাই বাবা, পাঁচ হাজার দেওয়ার নেই, নাই কেউ পাঁচ হাজার টাকা দেওয়ার মতো কেউ নেই। এক কাম করেন বাবা, যদি পাঁচ হাজার টাকা দেওয়ার মতো না থাকে তো এক কাম করে, অন্তত যাওয়ার সময় কিছু একটা নিয়ে খালি হাতকার মুখে উঠে, হ্যাঁ খালি হাতকার দোয়া হয়, একবার চেষ্টা করে দেখেন, মনটা হালকা পাতলা করে যদি পারে তাহলে দেখবেন। আর যদি আপনারা মনে করে যে হেলাল রে দশ বস্তা সিমেন্ট আমরা দুটো একটা করে দশ বস্তা সিমেন্ট দেবো, তাও মনটা ভরে যাবে। শেষ দোয়াতে কিছু নিয়ে দোয়া করলাম। ভাই এ দাদা রে, দু বস্তা করে সিমেন্ট লেখাতো বাবু, পাঁচটা ছেলে একটু হাত তুলে দু বস্তা করে সিমেন্ট আল্লাহ ঘরের জন্য দেখি। এর আগে একজন কে যেন এক বস্তা দিয়েছে, দুটো করে বস্তা সিমেন্ট। আমার খালারা মায়েরা যদি আছেন তো আপনারা পারলে দু এক বস্তা করে লিখাবেন। একজন আর একশো টাকা দান করেছে, কবুল করে নিও, আমিন সোম্মা আমিন। আচ্ছা বাবা, দুটো করে সিমেন্টের বস্তা পাঁচটা ভাই যদি পারে তো জানবো যে শেষ দোয়াটা দশ বস্তা সিমেন্ট নিয়ে হয়ে গেল। একটু তাড়াতাড়ি করে আসে। আবার
মন বলে চল পাথর যাবে রে দাতার দরবারে,
মারহাবা জোরে বলে সুবহানাল্লাহ। এক হাজার কি নাম? সাকিবউদ্দিন, সুবহানাল্লাহ। উনি বলছে আমি এক হাজার টাকায় দিয়ে দেবো, সিমেন্ট সিমেন্ট আমি নাই। সাকিবউদ্দিন সাহেব এক হাজার টাকা দাতা, নারে তাকবীর, নারে রিসালাত, সাকিবউদ্দিন সাহেব জিন্দাবাদ। এই বাবা আর কি আছে বাবা? এটা আসুন দেখি, দু বস্তা করে সিমেন্ট যদি দশ বস্তা পারে তা আপনারা দিন। আমার সাকিবউদ্দিন মুন্ডা গলে গেল, উঠে একটা হাজার টাকা লিখে দিয়ে চলে গেল। আর চারটা ভাই যদি পারেন তো উঠে আসেন, এসে এটা নামটা লিখে দে।
আমি যাব যাব মনে কর, আমার যেতে দেয় না ছয় জনে দাদা তোমার দরবারে। আমার মন বলে চল পাথর যাবে রে দাতার দরবারে, দাতা সাদা তার বলে
ভাই এদিকে আসেন দাতা। আচ্ছা মারহাবা, মোহাম্মদ লালটু শেখ উনি পাঁচশো টাকা দান করেছে। আলহামদুলিল্লাহ, জাযাক। এটা আচ্ছা মাইনুল বললে এটা না, হ্যাঁ পাঁচশো টাকা দিয়েছে। আর আমার মুকুল ভাই বললো যে আমার মা অসুস্থ হয়েছে, দোয়া করে যাবেন, আমি পাঁচ বস্তা সিমেন্ট দিয়ে দেবো মসজিদে। নারে তাকবীর, জোরে বলো, নারে তাকবীর, নারে রিসালাত। হ্যাঁ মুকুল ভাই জোরে বলো জিন্দাবাদ, নিজের মায়ের নামে পাঁচ বস্তা সিমেন্টের দাতা, মাশাআল্লাহ। আমি বলেছি দশ বাবা, আর একটা কেউ মায়ের নামে পারেন না, মা জিন্দা আছে বা মারা গেছে, আমার মুকুল ভাইয়ের সঙ্গে আমার ওই ফুফু আমার জন্য দোয়া করবো, তার সাথে আর পাঁচটা বস্তা কে পারবেন ভাই? দশ বস্তা হবে। দাতা মাহবুব শাহ পাথর চাপড়ি বলে এক নজর এই সাহারাপাড়া জালসাতে। হ্যাঁ বাবু, এই মায়েরা দুটো একটা করে পারলে আপনারা আসুন, লেখে তো মা পাঁচ বস্তা সিমেন্ট লেখা তোমা তাড়াতাড়ি করে, সবা পাঁচ মিনিট টাইম দেবো, আসুন তাড়াতাড়ি করে। কি বলছে তাকে বলো না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরে দাদা সাধনার বলে আরে বসা মাঝে বসে দাদা পাক মহাজারি, আমার মন বলে পাথর যাবে রে দাতার দরবারে।
নূরবানু এক বস্তা সিমেন্ট আর জলবানু এক বস্তা সিমেন্ট।
আচ্ছা, নূরবানু এক বস্তা, জলবানু এক বস্তা, আর ওয়াহাব আব্দুল ওয়াহাব নবাব পাড়ার এক বস্তা। কত হলো? তিন। আর মুকুল ভাইয়ের পাঁচ, কত হলো? আট। মাশাআল্লাহ, ঠিক করে লিখলে বাবু। আর দুটো বস্তা লাগবে রে মা, আমার ভাইয়েরা আব্বা জানেরা, দু বস্তা লাগলে দশ হয়ে যাবে ইনশাআল্লাহ। দাতা বাবার নাম করেছে, আল্লাহর ওলির নাম করেছে, নিশ্চয় হয়ে যাবে। হ্যাঁ, দশটা বস্তা তাড়াতাড়ি করে বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরে দাদা, হ্যাঁ দাদা, কত রাখাল বাকালে, কত রাখাল বাকালে, দাদা কাপড় কেড়ে ফেলে তো জলে, কত রাখাল বাকালে, দাদা কাপড় কেড়ে ফেলে তো জলে, আবার হাত বাড়ায়া নিতেন দাতা ভিজত না জলে, দাতার সাধনার বলে আমার মন বলে পাথর যাবে রে দাতার দরবার।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। মিজানুর রহমান চট করে বলে আমি দুই বস্তা দিয়ে দেবো হেলাল মৌলানা, সুবহানাল্লাহ। তাহলে আগে কয় বলেছিলাম? মুকুল ভাইয়ের পাঁচ, আট, আর এটা দিয়ে হলো দশ। সুবহানাল্লাহ। আর দশটা দিলে হবে দশ, হবে না। দশ বস্তা হয়েছে, কুড়ি বস্তা লাগবে রে বাবা। ও ভাইয়েরা, দাদারা, আমার মায়েরা, আর দশটা বস্তা আবার এই ভাইদের মতো তাড়াতাড়ি করে লেখা। আর মুকুল ভাইয়ের মতো একটা পাটি পেলে তো বাবা একবারে দু মিনিটে কাম হয়ে যাবে। একটু চেষ্টা করে দেখো বাবা, চা পানি খায় লেখান তো বরাবর, মায়ের জন্য, বাবার জন্য, দাদু দাদির জন্য। এ মায়েরা, বেটিরা, আই মা তাড়াতাড়ি করে লেখার। মৌলানা কি বলছে দেখেন, বলছে দাদা কত রাখাল পাখালে, দাদা কাপড় কেড়ে ফেলে তো জলে।
আচ্ছা মৌলানা চারটা হটিয়ে দেন, চারটা হটান, আপনি নিচে ওখানে বসেন, এ কোনাখানে বসেন, এখানে বসেন। এই কাজল এক বস্তা, হ্যাঁ এগারো হয়েছে। কি নাম? মমতা বাবা দেন, মমতা বাবা, সুবহানাল্লাহ।
আরে বাবা এত নেতার ছিল ছিল কিনা দেখেন ভাবি, নোটে বোঝা গেল। পাঁচশত টাকা দিল মসজিদে দান না ওরা করে দেবে খোদা মনে আরমান। নারে তাকবীর, নারে রিসালাত, মমতা বাবা জোরে বলে জিন্দাবাদ,
সুবহানাল্লাহ। এই সিমেন্ট ক বস্তা বললো? বারো না,
হ্যাঁ এগারো বস্তা হয়েছে বাবা, চারটা বস্তা করে দিল। খোদার জান্নাত হলো আটটা, তাই না? আর জাহান্নাম হলো সাতটা, চারটা বস্তা। আমার মায়েরা যদি এক একটা পারিস মা এটা লিখিয়ে দেন, আমার আব্বা জানেরা পারলে কেউ লিখিয়ে দেন। সুবহানাল্লাহ। কি বলছে দেখেন দাদা, আরে দাদা পাক দরবারে, হ্যাঁ আচ্ছা, আরে দাদা পাক দরবার, ওরে জাতির ভেদা ভেদ নাই রে দাদা তোমার দরবারে, আমার মন বলে পাথর যাবে রে দাদা বাবার দরবার। তাড়াতাড়ি করো।
নাম বলো। এই ওই দু বস্তাটার নাম কি?
মুস্তাকিম। আচ্ছা লেখেন মুস্তাকিম বলছে যে আমি দুইটা লিখলাম।
নেমাসুদ্দিন হাবাসপুরে। আচ্ছা, খুব পরিচিত লোক জি। আচ্ছা ঠিক আছে, বসুন। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। উনি বলছেন আমি নেমাসুদ্দিন হাবাসপুরে বাড়ি, এক বস্তা শুনে দিলে খুবই তাড়াতাড়ি। আর দু বস্তা মুস্তাকিম সেরাতাল মুস্তাকিম। উনি বলছেন আবার দুইটা দিলে দুই আর আগে তিন, আর তিন আর এগারোতে হলো চোদ্দ। ঠিক বললাম না? চোদ্দ হয়ে গেল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ছেলে চারটা হবে না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা চোদ্দ বস্তা হলো, আর ছটা বস্তা দেরে বাবা তাহলে হবে বিশ। মা বোনেরা পালে তোরা একটু করে দিস. আলহামদুলিল্লাহ। আর ছটা বস্তা ইনশাআল্লাহ। দাতা মেহবুব শাহ রহমতুল্লাহ আলাইহি বলছে দাদা পাক মাহাজারে, দাদার পাক মাহাজারে, আরে হিন্দু মুসলমান চাদর চড়ায় সবাই একসাথে মেলে। আমার মন বলে পাথর যাবে রে দাতার দরবারে।
আমান। আচ্ছা ঠিক আছে, হাবাসপুর থেকে আমান বাচ্চা ছেলে দুশো টাকা দান করেছেন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ হায়াত দারাজ করে দিও, রোগ বালা থেকে রক্ষা করে নিও, আমিন।
চোদ্দ বস্তা হয়েছে বাবা, ছটা বস্তা হবে না? দেখেন ছয়ের পরে ছয় হলে বিশ বস্তা হয়ে যাবে, আমি একুশ করতে যাবো না, ছটা বস্তা। একটু উঠে আসেন আমার আব্বা জানেরা, ভাইরা যারা টাকা দিয়েছে তারা দু বস্তা করে লেখালেন সারা মা বাপের নামে। আহা সুবহানাল্লাহ।
বলছে দাদা লঙ্গর খানাতে, দাদা লঙ্গর খানাতে, আরে ফকের দবে খানা গায়ে সব একসাথে বসে, আমার মন বলে পাথর যাবে রে দাতার দরবার। আমি যাব যাব মনে কর, আমার যেতে দানা ছয় জনে দাদা তোমার দরবারে। আমার মন বলে পাথর যাবে রে দাতার দরবারে। আরে দাদা দাদার সাধনার বলে পাহাড় থেকে মাঝে নামে গো, দাদা ধরিতে না হাতে, দাদা সাধনার বলে পাহাড় থেকে মাঝে নামে তো, দাদা ধরিতে না হাত। আগ নাই রে পানে নাই রে দাদা সে তো করে মাটির হাড়িতে, দাদার সাধনার বলে আমার মন বলে চল পাথর যাবে রে দাতার দরবারে।
আলহামদুলিল্লাহ। ছ বস্তা লাগবে বাবা, কি বলছে? আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। মোহাম্মদ শরীফুল ইসলাম শেখ, শেষ যার ভালো সব তার ভালো। বলছে আমি দুই বস্তা দিয়ে দেবো, তাহলে ষোলো হলো। আচ্ছা
দেন
আপনার নাম? এমতাজ আলী সাহেব। দেখেন, আরে বাপ মায়ের সাতটা বেটা ছিল, আর এক বস্তা সিমেন্ট পাঁচশো টাকা দিল। ওগো খোদা দয়াময় দয়া যে করিয়া, নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত জোরে বলো জিন্দাবাদ, বক্তা সাহেব জোরে বলো জিন্দাবাদ। যাই হোক, হ্যাঁ বাবা, কি বলি আপনারা ইমাম সাহেব মাওলানা আক্তারুল সাহেব জীবনী বক্তা, খুব জ্ঞানী ছেলে, যেন হুজুরের সময় নষ্ট করে যাবে না। হ্যাঁ টাইমও হলো আমাকে, ওইখানে আমি ঈদের নামাজটা পড়াই বাবা, আসান পাড়ার লোক, ভালো ভালো মন্দর কাল, তো দশটা মিনিটের জন্য মানাবো মজা। হ্যাঁ আচ্ছা, তাজু শেখ শাহানাপাড়া, উনি দিয়েছেন পাঁচশো টাকা, মারহাবা, নিলেন এক হাজার টাকা। এই সিমেন্ট ক বস্তা বলছেন জি? সিমেন্ট ক বস্তা হলো? চোদ্দ সতেরো বস্তা হয়েছে, তিনটা বস্তা লাগবে বাবা, দিন তো তাড়াতাড়ি করে তিনটা বস্তা বলেন। মেহেরা বিবি, লেখেন মেহেরা বিবি, হ্যাঁ শাহানাপাড়া, উনি বলছেন আমি একটা দিব রে হেলার নাম ইসনার, তাহলে আঠারোটা হলে দুটো বস্তা দিয়ে দেবেন বাবা। সুবহানাল্লাহ, কি বলছে দেখ, আল্লাহ আল্লাহ জাযাকাল্লাহ। আসুন, এশারুল, উনি দিয়েছেন দুশো টাকা। আচ্ছা মাশাআল্লাহ। এই বাবু দুটো বস্তা কে দেবেন? এটা শেষ দোয়া করে বক্তা চলেছে, আবার একটু ধড়বড়ি আছে, বলুন। বেরাদার ইসলাম স্বামী কেরা ভাই দাদা, দুটো বস্তা কার কোন ভাগ্যবান আছেন ইনশাআল্লাহ আজি। হ্যাঁ একটু মেহরবানি করে বলুন আমার ভাই, আমার দাদার মাত্র দুটো বস্তা, আমার মায়েরা পারলে একটা দিন তোমার এখান থেকে উঠে এসে যে হেলাল রে আমাদের মসজিদের জন্য চাইছিস, এক বস্তা আমি দিলাম আর আমার ভাইয়ের একটা দিয়ে বিষ হয়ে যাবে, হাত তুলে একটু দোয়া করে দেবেন ইনশাআল্লাহ। আমার মুকুল ভাই, হ্যাঁ আমার জন্য জন্য দোয়ার জন্য মায়ের জন্য বলেছে, সবার জন্য একটু একসঙ্গে দোয়া করে দেবো। মাত্র দুটো বস্তা, হ্যাঁ তাড়াতাড়ি করে চলে আসুন। বেরাদার ইসলাম। আচ্ছা শেহেবুল হক, মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, পাঁচশো টাকা নগদ দিয়ে দিয়েছে শেহেবুল হক। আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন সুম্মা আমিন। এই বাবা, এই দুটো বস্তা নাই দিলে বলে রে বউ কেহ নাই। আল্লাহ আল্লাহ, আমার আল্লাহ তাআলা ইরশাদ করে পবিত্র কোরআনে, পীরে বের ডর নাই দোনো জাহানে। জোরে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ টাকাটা দিবে কি এখন, কি ব্যাপার বাবা রে, সুবহানাল্লাহ। আচ্ছা আচ্ছা, এই যে কার বাচ্চা দেখেন হারাই না যেন, সুবহানাল্লাহ। দুটো বাচ্চা বাচ্চা দুই বোন মনে হচ্ছে, বিশ টাকা দাম, দুই হাজার টাকা নিকে দিও, আমি সোমা। এই বাবা সভাটা শেষ করে দেনা রে বাবা, হ্যাঁ মোবাইলও বাজতে লাগলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ তো ভাই দুটো বস্তা কেবলমাত্র। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন বলছে কটায় আসবেন আপনি? হ্যাঁ রবিউল শেখ দাদা দাদির জন্য, হ্যাঁ রবিউল শেখ পাঁচশোটা টাকা দান করেছে, কি বলে দাদা দাদির জন্য। মারহাবা, নারে তাকবীর। রবি ইসলাম সাহেব জিন্দাবাদ। হ্যাঁ সবাই তাহলে বাবা হলো না বাবা, দুটো বস্তার হবে না, হবে না, দুটো বস্তা যাওয়ার মতো নাই। এই বাবা এদিকে দেখেন, দুটো বস্তার জন্য হাত তুলুন, বলুন একটা একটা করে দুজনে বলুন। কি বলছে? দিল সিমেন্ট দেখ না, একই দেখ না, কে দিল? রেজাউল সাহেব একটা দিল, আর একটা দেখেন তো, লম্বা করে হাত তুলুন একজনের গায়ে। সুবহানাল্লাহ, একটা বস্তা তাহলে হয়ে যাবে বিশ। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তাআলা ইরশাদ করে পবিত্র কোরআনে, বলে বের ডর নাই কোন জাহানে, কোন জাহানে।
সুবহানাল্লাহ। আচ্ছা, আমার হাজির সাহেব বাবজি বলে যান, ছেলে পাঁচ বস্তা দিয়েছে, উনি বলছে জান আমার একটা করে দেন না, আপনারও তাড়া আছে। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। তো বাবারে হেলালকে নিয়ে যদি জালসার ডেটটা করেন তাহলে মন ভরে ডেটটা, আমি ডবল জালসা আর করছি না বাবা, আটান্ন তো পড়লাম বয়সে, আমি আর ডবল জালসা করতে পারি না, যতই গাড়ি থাকার বাড়ি থাক। তো একটাই করে কিন্তু হঠাৎ করে প্রোগ্রাম আপনাদের, হ্যাঁ, যার জন্য মনে কিছু করবেন না, কালেকশনে তিন ঘন্টা টাইম লেগে যায় বাবা, হ্যাঁ না? পাকা দরগায় অবশ্য দেওয়া দাও করতে হয় না, এখানে নিতেই পারা যায়। এই দেখেন একজন মহিলা একশো বিশ টাকা দান করেছে। আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। জনাব মোহাম্মদ রুহুল আমিন সাহেব উনি বলছেন আমার এক হাজার টাকা থাকলো, আল্লাহ তাআলা রুহুল আমিনের দানটা কবুল করুক। একশো বিশ টাকা মায়েরা দিয়েছে সেটাও কবুল করুক। আর আপনারা যারা বিশ বস্তা সিমেন্ট দান করেছেন সবার জন্য একটু হাত তুলে দোয়া দেন। আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ গো, আল্লাহ আজকে দোসরা সবার হাত তুলেছি মাওলা, তোমার বান্দা বান্দিরাকে নিয়ে এক মাস সাধনার পরে আল্লাহ তোমার বান্দারা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার করে দিয়েছে, দু হাজার করে দান করেছে আল্লাহ রব্বুল নগদে দিয়েছে, বাকিতে দিয়েছে, এক দুই করে কুড়ি বস্তা সিমেন্ট এই ভাগা মাহফিলে দান করে দিয়েছে। আমার মায়েরা দিয়েছে, ভাইয়েরা দিয়েছে, আমার হাজী সাহেব দিয়েছে, আমার মুকুল ভাই মায়ের জন্য পাঁচ বস্তা সিমেন্ট দিয়েছে। আল্লাহ আমার প্রভু আমার শরীর আল্লাহ তুমি ভালো করে দিয়ে সেফায়ে কল্লিয়া দান করো। আয় আল্লাহ, আর যারা যে নিয়তে দান করেছে আল্লাহ প্রত্যেকের নিয়তকে আল্লাহ পুরা করো। আর তাদের পিতা মাতা ভাই বেরাদার দাদু দাদি যারা ইন্তেকাল করে গেছে এসব পৌঁছে দিয়া কবরগুলাকে জান্নাতের ঘর বানিয়ে দাও আল্লাহ। আসমানি জমিনি আল্লাহ মুসিবত থেকে আমাদের রক্ষা করে নিও আল্লাহ। হালালের উপার্জন করা তুমি তৌফিক দান করো, আর তোমার পথে যেন দান ধ্যান করতে পারি আল্লাহ। এই মহফিল আল্লাহ কবুল করো, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ তুমি মাফ করে দিও আল্লাহ গো, সকলকে জান্নাতি বলে তুমি কবুল করে নিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। বাহাগলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।